নিরামিষ ঝোল বানাবো আজকে আমি বাড়িতে।
এই দেখ।
কি কি প্রসেসে সেটা দেখো সম্পূর্ণ। নিয়ে নিয়েছি মুসুরির ডাল, এদিকে নিয়ে নিয়েছি ঝিঙে। চলো মুসুরির ডালগুলোকে বড়া করে নিয়েছি, ছোট ছোট করে বড়া করে নিয়েছি এক বাটি। ব্যাস, বড়াগুলোকে রেখে দিই কিছুটা খাওয়ার জন্য আর কিছুটা ঝোলে দেওয়ার জন্য। তো চলো দেখো এদিকে বড়া ভাজছি আর বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি এসছে, জাস্ট অসাধারণ লাগছিল, মনটা যেন শান্তিতে ভরে যাচ্ছিল, কারণ রান্নাঘরের গরম তো জানোই। তো চলো বৃষ্টির মজা নিতে নিতে পনিরগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিই। দেখো লাল লাল করে পুরো পনিরগুলোকে ভেজে নিয়েছি। এদিকে ঝিঙেগুলোকে সম্পূর্ণ ছাড়িয়ে পুরো রেডি করে নিয়েছি, কারণ আমি আলুগুলো দিয়ে ঝিঙে দিয়ে আর এই যে মুসুরির ডাল দেখেছো বড়া করেছি ওটা দিয়ে আর পনির দিয়ে ঝোল করব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মশলা। কি কি মশলা দেবো? আদা, জিরে, ধনে, পরিমাণ মতো লবণ, হলুদ আর স্বাদ মতো ঝাল। ব্যাস কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ঝিঙেগুলো, কারণ ঝিঙে দিয়ে যে জলটা বেরোবে সেটাতে আবার অনেকটা পরিমাণ মেকআপ হয়ে যায়। তো দেখো এবার আমি দিয়ে দেবো জল অনেকটা পরিমাণে, কারণ ছোট ছোট যে বড়াগুলো রয়েছে ওগুলো কিন্তু ঝোল টানবে। জাস্ট জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো ওর মধ্যে পনির। তো দেখো পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, পাশ দিয়ে আবার মাম্মাম হাত বাড়াচ্ছে, সে পনির ভাজা খাবে বলে। তো মাম্মাম পনির কিন্তু খেতে খুব ভালোবাসে। দেখো এদিকে আমার ঝোল ফুটছে সম্পূর্ণ, বড়াগুলো কেমন টবা টবা টাইপের হয়ে গেছে, জলে মানে ঝোল পেয়ে কেমন টবা টবা টাইপের হয়ে গেছে, দেখে জাস্ট অসাধারণ লাগছিল, খেতেও জাস্ট খুব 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 সুন্দর হয়েছে। নামানোর আগে অল্প পরিমাণে গরম মশলা ওপর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো দেখো আমি গরম মশলা দিয়ে একদম ঢাকা দিয়ে দিয়েছি লো ফ্লেমে। এবার পাঁচ মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা জাস্ট খুলে দেব। ঢাকনাটা খুলে দেব, দেওয়ার পরে দেখো কীরকম দেখতে লাগছে, ও জাস্ট চুমু, কি দারুণ লাগছে, খেতেও জাস্ট অসাধারণ হয়েছে।
এই দেখো।
বিশ্বাস না হলে তোমরাও একবার বাড়িতে বানিয়ে ফেলো। দেখো একদম সহজ রান্না, জাস্ট অসাধারণ লাগে।
না, বার করে।
বাড়িতে যদি লোকজন আসে তাদের জন্য অবশ্যই পরিবেশন করো।